হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজ হচ্ছে 1 জুন সানডে, আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী। যদিও আজকে আমি জামাই ষষ্ঠীতে যেতে পারিনি, তার কারণ আজকে সকাল সকাল একটা মেকআপের কাজ রয়েছে। তো এখন বাজে ঘড়িতে সকাল 7:45 কি 8টা এরকমই। তো এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। হ্যাঁ, সকালে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি, চা খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো রেডি হয়ে। এদিকে আমার ছানা ঘুমাচ্ছে, আর ও সবে মাত্র ঘুম থেকে উঠেছে, আমার সঙ্গে চাই খাচ্ছে। আর আমার ছোট্ট ছানাটা এখনও ঘুম থেকে ওঠেনি, ও একটু পরেই উঠবে। তো আমি বেরিয়ে পড়লাম আমার কাজে। আর আজকে হচ্ছে আইবুড়ো ভাতের মেকআপ রয়েছে, আর কাল রয়েছে বৃদ্ধি, গায়ে হলুদ, বিয়ের সমস্ত কিছু মেকআপের দায়িত্ব আমার উপর, যার জন্য আমার আজকে আর জামাই ষষ্ঠীর জন্য যাওয়া হয়নি। আর আজকে আরও একটা বিশেষ কাজ রয়েছে, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আস্তে আস্তে আমি বলবো মানে আরও একটা বিশেষ কী কাজ রয়েছে। তো চলে এসেছি আমি লোকেশানে, এখন ভেতরে সোজা চলে যাব, তারপরে মেকআপ স্টার্ট করব। আজকে প্রচণ্ড গরম, মানে কি বলবো ধারণার বাইরে কতটা আর কি বাইরে গরম চলছে এবং প্রচণ্ড ঘাম হচ্ছে। তো চলো এসে পড়েছি ভেতরে, তারপরে আস্তে আস্তে আমি আমার মেকআপটা স্টার্ট করি। আজকে আমার ক্লায়েন্ট কীরকম কী সাজতে চাইছে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিও করা হয়নি ওই টাইমে। তো ও কি চাইছে আমি একটু শর্টকাটে তোমাদেরকে একটু বলে দিই। তো ও চেয়েছে যেহেতু আজকে সকালের অনুষ্ঠান, আজকে ওর আইবুড়ো ভাত, তো আমার কাছে চেয়েছে একটা সফট গ্ল্যাম লুক এবং নিউড কালার থাকবে সমস্ত কিছু আর কি, আইজ মেকআপ থেকে শুরু করে লিপস্টিক। তো ওভারঅল আর কি নো মেকআপ লুকই একটু লাগবে, অথচ খুব একটা ডেলিকেট একটা ব্যাপার থাকবে। তো তোমরা দেখতে থাকো কতটা কি করতে পারি, ওর ডিমান্ড অনুযায়ী কতটা ফুলফিল আমি করতে পারি। আর তার সাথে তোমরা যদি তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চাও, অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে। আমি হচ্ছি সঙ্গীতা, আমার সঙ্গীতা মানে আমার ফেসবুক পেজ রয়েছে Sangita's Makeover, আর আমার ইউটিউব চ্যানেল রয়েছে simply Sangita. তো টুকিটাকি আমি সব জায়গাতেই মোটামুটি আমি আমার কাজের ব্যাপারে কথা বলি এবং শেয়ার করি। তো তোমরা তোমাদের স্পেশাল ডেতে অবশ্যই বুক করে নিতে পারো আমাকে। তো চলো, এই যে ওর বিফোর আফটার লুকটাও শেয়ার করলাম। খুব চটপট করছি, এখানে একদম বেশি সময় নষ্ট করছি না, তার কারণ আজকে আরও একটা বিশেষ কাজ রয়েছে আমার জীবনে। এখন তোমাদের মনে হতে পারে কি এমন বিশেষ দিন, কেন আমি এত তাড়াহুড়ো করছি। ওই যে বললাম জামাই ষষ্ঠীর দিনে জামাই ষষ্ঠীতে গেলাম না বাড়িতে, তার তো পেছনে একটা কারণ রয়েছে। কারণ আজকে আমাদের গাড়ি ডেলিভারি নিতে যাব। তোমাদেরকে বলেইছিলাম যে একটা নিউ মেম্বার আমাদের বাড়িতে আসতে চলেছে, তো তারই তোড়জোড় চলছে বাড়িতে। আমারও বাড়িতে একটা অনুষ্ঠানের মতনই প্রায় বলতে গেলে, মানে আমি একজনের বাড়িতে সাজাতে গেছি, ওদের বাড়িতে তো অনুষ্ঠান চলছেই, কিন্তু তার সাথে সাথে কিন্তু আমাদের লাইফেও একটা অনুষ্ঠানের মতনই যাচ্ছে। তো হয়েছে কি, তাড়াহুড়ো করে বাড়িতে এলাম, ফ্রেশ হলাম, স্নান টান সেরে মেয়েকে খাইয়ে নিজেরা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম খুব চটপট, এতটুকু লেট না করে। তাও আমাদের বেরোতে বেরোতে বেজে গেছে 4টে। আরও একটা ব্যাপার, আজকে কিন্তু আমরা ছজনে একই সাথে বেরিয়ে পড়েছি এবং ও ড্রাইভ করছে। আর এটা কিন্তু ফার্স্ট টাইম, মানে অনেক দিন ধরেই ভাবছিলাম যে সবাই মিলে একটা জায়গায় যাব, বেরোবো, কিন্তু হয়ে ওঠেনি। আর সেটা আজকে হচ্ছে। আজকে আমরা যাচ্ছি গাড়ি ডেলিভারি নিতে। আর তোমাদের হয়তো মনে হতে পারে এই ব্লগে আমি সবটা শেয়ার করব, একদমই না। আমার নেক্সট ব্লগের জন্য একটু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। তার জন্য অনেক অনেক লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব, তাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। ততক্ষণ তোমরা পুরোনো ব্লগগুলো দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, আর আমার প্রত্যেকটা ব্লগের পাশে থাকো। আর নতুন মেম্বার দেখার জন্য কিন্তু অবশ্যই একটু ওয়েট করে থাকতে হবে। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। আমি জানি এই ব্লগটা খুবই ছোট হয়েছে, ইচ্ছে করেই আমি করলাম, পারলে সবটা শেয়ার করতে পারলাম না, পারতাম বাট করিনি। তো খুব তাড়াতাড়ি আমি আমার নেক্সট ব্লগ আপলোড করব, আমার নিউ মেম্বারের সাথে দেখাবো, তোমাদের সাথে পরিচয় করাবো। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরে নতুন ব্লগে। ভালো থেকো সবাই।